হাই, আমি গেছিলাম বৌদিদের বাড়িতে, একটু দরকার ছিল। তো ওর জেঠু অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিল গিফট শ্রীয়ের জন্য, তো সেটা পাঠিয়েছে। তো ওকে তো দেখাবো, তো ভাবলাম ভিডিওটা অন করে নিই, ওর কি রিয়াকশান থাকে সেটা একটু ভিডিওতে তুলবো, তাই তো? চলো আমরা দেখি কি ভিডিও, কি গিফট পাঠিয়েছে, ঠিক আছে? তোমরাও থাকো সঙ্গে, আমরা দেখবো। হ্যাঁ গিফটটা চলো,
আমি এখন রুটি মুটি কিচ্ছু করতে পারিনি, ওটাকে নিয়ে ধরে আছি।
এটা কি করে আমরা দেখবো, ঠিক আছে? তোমরা তো দেখে বুঝতে পেরেছো এটা কি জিনিস, কিন্তু শ্রী বুঝতে পারিনি। শ্রীকে বোঝানোর জন্য এটাকে দেখাতে হবে। চলো দেখাবো, এখানে বসো, তুমি সিট ডাউন হও, আমি সব দেখাচ্ছি, ঠিক আছে? আগে এটা রেডি করে নি, দেখাচ্ছি দেখাচ্ছি কি এটা।
রনি কোথায় গেল?
পটিতে, ওরও পটি পেয়ে গেছে। এখানে আছে 1 2 3 4 5 6, 6টা আছে। দেখাবো, সব দেখাবো, দাঁড়াও, দেখাবো দেখাবো। হয়েছে, চলো। লাইট না বন্ধ করলে হবে না। সেই এটা দেখে না সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই আসতো না, সেই এরকম ছোট্ট একটা ইয়ে থাকতো, চোখ দিয়ে এরকম দেখতো কত রকম ছবি ঘুরছে, সেই ধরনের জিনিসটা এটা।
হ্যাঁ ছবি, হ্যাঁ সিনেমা।
সেই সিনেমার মতন হতো কত রকম, সেই ধরনের এই জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
এই দেখ কি দেখাচ্ছে, এটা কি দেখা যাচ্ছে ওপরে দেখ। চলো তোমরাও দেখ। মা ওদিকে লাইট অফ করে একটু। এই দেখ, দেখতে পাচ্ছিস কি হচ্ছে ওপরে? এই দেখ, এটা কি মামা? এটা কি পিস না? হ্যাঁ, এটা কি? এটা কি না, এটা কি মাম্মাম? বুঝতে পারছো না? কুমড়ো ইংলিশ কি আমিও ভুলে গেছি, বলতে পারছি না।
কিরে অন্ধকার,
আচ্ছা এটা কি? এটা কি?
জ্বালাবো?
এটা কি বলো? টমেটো। বন্ধ করো লাইটটা, বন্ধ করো না, দাও।
বাথরুমে যাবো বাবা, অন্ধকার।
এই তো আমি টর্চ মেরেছি, যাও। এই দেখ, হেভি না জিনিসটা মাম্মা? এটা কি মাম্মা? এটা তো তুই জানিস, বল এটা কি? হ্যাঁ সব বুঝতে পারছো, ঠিক করে বলো কি। হ্যাঁ ব্রিঞ্জাল। হ্যাঁ এটা কি? কি এটা? ক্যারট। হ্যাঁ এটা কি? জোরে বলো। চিলি। এটা কি? পাইনাপেল। আবার চলে এসেছে পিস।
হেভি না জিনিসটা? এই দেখ মাম্মাম বার্গার। এই দেখ মাম্মাম, কি এটা? French fry. এটা কি রে? ললিপপ তো, এটাও বুঝতে পারছিস না? ললিপপ খাবি?
একটা মনে হয় অন্ধকারে মাথা হয়ে গেল।
এটা কি? এটা বুঝতে পারছি না আমিও। এটা কি? এটা তো আইসক্রিম। এটা কি? লজেন্স। এটা তো আবার বিস্কিট চলে এসছে। ওই দেখ ওপর দিকে তাকা, এই দেখ কি সুন্দর, দেখেছিস? ডাইনোসর। এটা কি?
ডিমের চপটা তুই আর অনেক খেয়ে নি।
এটা হচ্ছে কি? ওই দেখ ডাইনোসর আসবে এবার, দৌড়ে দৌড়ে আসবে শ্রীকে ধরতে ডাইনোসর গুলো। আচ্ছা বলে দাও এবার ভিডিওতে বলে দাও জেমাকে thank you বলে দাও। জেঠুকে আর জেমাকে thank you বলো, বলো thank you
কত বাসন পড়েছে, ওনার জন্য মা গিয়েই পাইছে।
বলো।
জেঠু কিনে দিয়েছে এটা জেঠু।
ওই তো জেঠু আর জেমা দুজনকেই thank you বলছে, বলে দাও দুজনকে। বলো খুব সুন্দর হয়েছে, বলো আমি খুব খুশি হয়েছি। টাটা করে দেবে, টাটা বাই বাই করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
বলে দেখ, thank you Khokon.
এ পচা কথা বলতে নেই, বলতে নেই। জেঠু হয় না, জেঠু কিন্তু রেগে যাবে। টাটা করে দাও, বলো টাটা, ফ্লাইং কিস একটা, গুড নাইট বলো, বাই, গুড নাইট।